আসসালামু আলাইকুম। আপনারা যারা কোর কাটার মেশিন নিতে চাচ্ছেন, বিল্ডিংয়ের ফ্লোর এবং বিল্ডিংয়ের ওয়াল, মোজাইক সব ধরনের কোর ড্রিল ফুটো করার জন্য এটা আট ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। খুবই অত্যাধুনিক কোয়ালিটির একটি মেশিন। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি মেশিনের ডিসক্রিপশন। এই মেশিনটি হচ্ছে আঠাইশশো ওয়াটের, এটা টু টোয়েন্টি লাইনে চলবে, আট ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ আপনারা করতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দোকানদারের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই ভালো দোকানদার। আমি এখন মেশিনটি আপনাদেরকে চালিয়ে দেখাই যে মেশিনটা সাউন্ড কীরকম কোয়ালিটি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দোকানদারের সাথে কথা বলতে পারবেন। এটা পাইকারি দোকান, নবাবপুরে ওনারা ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করে। তো ভালো থাকবেন। অন্যান্য আরও বিভিন্ন মেশিনের আপডেট পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব।